হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে 10 তারিখ সেপ্টেম্বর মাসের, অনেকগুলো কাজ আছে অফিসে যাওয়ার আগে। এখন কোন কাজটা ছাড়া কোন কাজটা করব, মানে সেইটা ডিসিশন নিতে নিতেই সময় হয়ে গেছে অনেক। তো ফার্স্টে একটু যাব স্যামসাংয়ের শোরুমে, ওখানে কিছু কাজ আছে। দেন হচ্ছে আরও কিছু কাজ ছিল, ভাবছিলাম যে বাইকটা ওয়াশ করাবো, বাট পরবর্তীতে মনে হয়েছে যে আজকে ওয়েদারটা একটু আগে মানে একেবারে রোদ ছিল না, আমার গায়ে কয়েক ফোঁটা বৃষ্টি পড়ছে। আমি ভাবছিলাম যে একবারে বৃষ্টিটা হয়ে গেলে তারপরেই বাইকটা ধোয়াবো, তো আজকে আর ওয়াশ করাই নেই। সরাসরি চলে যাচ্ছি অফিসের ওইদিকে। আর আমার অফিস থেকে খুবই কাছে হচ্ছে উত্তরা BRTA। তা আমি গতকাল রাতে আমার এক কলিগের ফোন পাই, সে ওই যে গ্রিন মোটরস yamaha র ওখানে গিয়েছিল। এখানে প্রত্যেকটা দিন জ্যাম থাকে। তো তারা যেটা বলল যে বাইকের নাম্বার প্লেট, আমি যেহেতু বাইকটা এপ্রিল মাসের 18 তারিখে কিনছি, তো তারা আমার ওই কলিগকে ইনফর্ম করলো এতদিনে নাকি আমার নাম্বার প্লেট চলে আসার কথা, মানে I mean digital number plate. আর আমি একটু প্রসিডিউরটা আপনাদেরকে বলি। ডিজিটাল নাম্বার প্লেটের মানে চলে আসার আগে আপনাকে একটা যেটা কাজ করতে হবে, আপনার মোবাইল নাম্বার একটা SMS এটা ফর শিওর আসবে, এবং এটা আপনাকে Biometric এর জন্য ওখানে যেতে হবে, Finger Print Biometric যেটাই বলেন। তো ওটা করে আসার পরে তারপর হচ্ছে আপনার পরের স্টেপটা হচ্ছে ডিজিটাল নাম্বার প্লেট। তো আমার Finger Print বা যেটাই বলেন ছবি তোলা, ওইটা আমি করে আসছি মোটামুটি 2 মাস তো হয়ে গেছে, অলমোস্ট 2 মাসের বেশি হবে, কারণ ওটা আমি মে বা জুনের দিকে ওটা আমি করছি। মানে আমি কিন্তু yamaha থেকে যখন বাইকটা রেজিস্ট্রেশন করি, এটা আমার প্রাইস ছিল 2,30,800। তো রেজিস্ট্রেশনের জন্য আমার ওই মোটামুটি 15,000 টাকা বা 18,000 টাকা এরকম কিছু একটা দিতে হয়েছিল, 2 বছরের রেজিস্ট্রেশন প্লাস ট্যাক্স টোকেন। তো এর মধ্যে 12,000 টাকা হচ্ছে BRTA ফি, আর আমি ট্যাক্স টোকেনের কিছু ফি ছিল, রেজিস্ট্রেশন 12,000 এরকম কিছু। আর একটা যেটা ছিল যে ওরা যে আপনাকে কাগজটা করে দেবে, আপনি যদি শোরুম থেকে করান, শোরুম থেকে করাইলে ওরা খুব দ্রুত আপনাকে হচ্ছে সার্ভিসটা দিবে। মানে আপনি যদি আজকে বাইক কিনে আজকে রেজিস্ট্রেশন করতে দেন, মানে BRTA এর অফিস আওয়ারের ভিতরে যদি বাইক কেনেন এবং কিনে ওরা যদি সাথে সাথে রেজিস্ট্রেশন করতে পাঠায় দেয়, তাহলে আপনি ওই দিন রাতেই কিন্তু নাম্বারটা পেয়ে যাবেন। আমার ক্ষেত্রে ব্যাপারটা এরকম হয়েছে, আমি একদিনের ভেতরেই নাম্বার পাইছি। বাট আমার যেটা হয়েছে যে আমার মাঝখানে একদিন বন্ধ ছিল, তো আমি যেহেতু বাইকটা রাতেবেলা কিনছি তাই তারা সাবমিট করতে পারে নাই, তারা পরের দিন যখন বন্ধ ছিল, বন্ধের পরে যেদিন ওয়ার্কিং ডেজ ছিল সেই দিন তারা হচ্ছে সাবমিট করে সেদিনই নাম্বারটা পেয়েছে। তো সেক্ষেত্রে আমি বলতে পারি আমার মোটামুটি একদিন লাগছে নাম্বারটা পাইতে। তো এই জায়গাটা যে আমার একটা এক্সট্রা খরচ হলো 1500 2000 যেটাই বলেন আমি শোরুম থেকে করানোর কারণে, তো এটা কিন্তু আমার জন্য অনেকটাই হ্যাসেল ফ্রি, কারণ আমার এত দিন ওয়েট করতে হয় না, আমার অফিসের কাজ থাকে, আমি নিজে নিজেই এটা করতে পারতাম, বাট তারপর আমি করি নাই, কি দরকার, মানে ওদের থেকে দিয়ে করালে হয়তো ওরা আরও তাড়াতাড়ি করবে, তাদের পরিচিত ভালো এখানে। তো যাই হোক, তারা সেটা খুবই তাড়াতাড়ি আমাকে দিয়ে দিছে একদিনের ভিতরে। এর 2 মাস পরে আমার যেটা হইলো, আমার একটা মোবাইলে হঠাৎ SMS আসলো যে আমাকে Biometric বা ফিঙ্গারের জন্য যেতে হবে BRTA। তো এই SMSটা আসার কারণ হচ্ছে যে আপনাকে যে নাম্বার প্লেট বা রেজিস্ট্রেশন যেটাই দিবে তার আগে এটা আপনাকে এই ফর্মালিটিসগুলো করতে হবে। তো এটা আমি করে আসছি, করে আসার পরে আমার মোটামুটি 2 মাসের একটু বেশি হয়ে গেছে। ইউজুয়ালি অনেকের 1 মাসের মধ্যে ডিজিটাল নাম্বার প্লেটের ইয়েটা চলে আসে, মানে SMSটা, বাট আমার কোনো এরকম SMS আসে নাই। আর ইন the mean time আমার কিন্তু যেটা হয়েছে যে yamaha থেকে যখন আমাকে এই টাকাগুলা রেজিস্ট্রেশনের জন্য জমা দেয়, তখন কিন্তু তারা ওই 2600 না 2200 কত টাকা জানি আমার কাছে রিসিট আছে সাথে, আজকে আমি রিসিটটা নিয়ে আসছি, ওই টাকাটা তারা জমা দিচ্ছে ডিজিটাল নাম্বার প্লেটের জন্য। সো আমার কিন্তু টাকা আগেই পেড। তো সেই হিসেবে যদি আমি টাইম লাইনটা ধরি, তাহলে টাইম লাইনটা হচ্ছে আপনার কি বলবো, সেটা কিন্তু আমার অলমোস্ট আমার বাইকের বয়স 4 মাস, 4 মাসের মধ্যে কিন্তু আমার নাম্বার প্লেট চলে আসার কথা, কারণ যেহেতু আমি পে করে দিছি। তো এই কারণে আমি এখন যাচ্ছি হচ্ছে BRTA-তে, একটা চেক দিয়ে দেখি যদি চলে আসে। চলে আসার পসিবিলিটি বেশি, যেহেতু এখন তেমন কোনো দুর্নীতি নাই বা তেমন ওরকম লাইন টাইন হবে না আমি যতটুকু বুঝতে পারতেছি। তো যাচ্ছি, আমার সাথে যে কাগজগুলো আছে তার মধ্যে আমি নিছি হচ্ছে আমার রেজিস্ট্রেশনের যে ব্যাংকের যে মানি রিসিট। আমি একটা ভিডিও দেখেছিলাম ইউটিউবে, তো ওখানে দেখছিলাম যে যারা ভিডিওটা আপলোড করেছে তারা বলছিল যে, একটা না বেশ কয়েকটাই দেখেছি, তারা বলছিল এই কাগজগুলো অরিজিনাল কপি নিয়ে যেতে হবে, যার কারণে আমি ওই যে রেজিস্ট্রেশনের টাকা, তারপর ডিজিটাল নাম্বার প্লেটের টাকা, এটার যে মানি রিসিটগুলো আমি একেবারে অরিজিনাল নিয়ে নিয়েছি। আর সাথে যেটা নিতে বলা হয়েছিল ভোটার আইডি কার্ডের একটা ফটোকপি, আর ছবির কথা প্রবাবলি বলেন, কারণ ছবি লাগবে না, আমার ছবি নিয়েও নেই আজকে আমি, বা আমার একটা খাম আমার সাথে আছে, ওইটার মধ্যে ছবি থাকতে পারে, I'm not sure, check করে দেখতে হবে। যদিও বা থাকে, ওটা হচ্ছে কোনো একটা এম্বাসি সাবমিশন করার জন্য কোনো একটা ছবি, বাট ওটা পাসপোর্ট সাইজ না, সেক্ষেত্রে আমাকে আবার ছবি তুলতে হবে। তো এটা কোনো সমস্যা না, আপনার যদি ওরকম প্রিপারেশন বা ফটোকপি নাও করে নিয়ে যান, তাহলে যেটা মানে প্রয়োজনীয় কাগজগুলো নিয়ে যাবেন। আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে BRTA এর আশেপাশে কিন্তু অনেক ধরনের ফটোকপির দোকান থাকে। সো ওরা আসলে ফটোকপি করেই এই জিনিসগুলো যে আসলে কি কি লাগতে পারে তারা আসলে মুখস্থ, ওখানেই অনেক লোক পাবেন।
যারা হচ্ছে উইদাউট এনি কস্ট, মানে দালাল বা অন্যান্য কিছুর কস্ট ছাড়া, মানে তারা ওরকম অ্যাক্ট করবে না বা তারা দালাল না, তারা আপনাকে বলে দিবে যে ভাই এটার জন্য এই এই কাগজ নিয়ে যান। আর এখন যে সময়, সেই সময় আপনি অবভিয়াসলি হেল্প ডেস্ক থেকে ওখানে যদি কোনো হেল্প ইনফরমেশন নিতে চান, আপনি ওখানে অনেক ওই যে পুলিশ বা অনেকে আছে, তো ওদেরকে জিজ্ঞেস করলেই তারা ইনফরমেশন দিয়ে দিবে। তো সেই প্রিপারেশনেই আর কি আমি যাচ্ছি। এখন দেখি কাগজপত্র পাই কিনা, মানে সরি নাম্বার প্লেট পাই কিনা। নাম্বার প্লেট হচ্ছে আমি যতটুকু জানি কাগজগুলো নেওয়ার পরে ওরা ভিতরে যাবে, ভিতরে যেয়ে ওরা খুঁজে দেখবে যে আমার নাম্বারটা আসছে কিনা। তো এরকম একটা লাইন থাকে, লাইনটা খুব একটা বেশি বড় হয় না। আর আমি এমন একটা সময় যাচ্ছি আসলে মানে অফিস টাইমে। তা আমার মোটামুটি আজকে আমার কয়টা বাজে এখন, মনে হয় একটার মতো বাজে, একটা না 12:30 বাজে। তো আমার আজকে একটা খুব ইম্পর্টেন্ট মিটিং আছে 3:30টার দিকে, তো ওইটা আমাকে অ্যাটেন্ড করতে হবে। এই মিটিং বলতে হচ্ছে মিটিংটা অনলাইনে, তো যার কারণে একটু আমি মানে টাইট স্কেজুলের ভিতরে, যেহেতু মানে আমার এরপরে ব্যাক টু ব্যাক মিটিং, তো আমি জন্য জিজ্ঞেস করে নিলাম আর একবার ফোন করে আমার কলিগকে যে আসলেই যে নাম্বার প্লেটটা দিতে 1 ঘন্টার খুব বেশি সময় লাগে কিনা। তবে সে বললো যে 1 ঘন্টার সামান্য কিছু বেশি সময় লাগবে। কিছু ব্যাপার আছে, ধরেন আমি একটা জায়গায় আটকে যেতে পারি, যেমন ধরেন আজকে এখন আমি যাচ্ছি, ওদের লাঞ্চ টাইম শুরু হয়ে যাবে একটু পরে, তখন কিন্তু একটা ডিলে হওয়ার পসিবিলিটি থেকে যায়। তো সেই ক্ষেত্রে কি করবো বুঝতে পারতেছি না, মানে এখনও ডিসিশন নিতে পারতেছি না কি যাবো কি যাবো না। তো যাই হোক, যেটা হওয়ার হবে, আমি যাই। যাই হোক, আমি চলে আসছি উত্তরা বিয়েতে। এই মামা একটু বাই যাব। এখানে বাইকটা রেখে আমার কয়েকটা ইনফরমেশন নিতে হবে, কি কি কাগজ দিতে হবে। তো এইভাবে photocopy করে স্ট্যাপলার করে নিয়ে যাবেন। আগে রেজিস্ট্রেশন পেপারটা রাখবেন, তারপর হচ্ছে ট্যাক্স টোকেন, এরপর হচ্ছে ভোটার আইডি photocopy স্ট্যাপলার করে তারপর রেখে যে এখানে অনেক ফটোকপির দোকান আছে, এগুলোর থেকে হচ্ছে আপনারা ইনফরমেশনগুলো পাবেন যে কি কি কাগজ photocopy করতে হবে নাম্বার প্লেটের জন্য। এখন আমি যাচ্ছি সিরিয়ালে দাঁড়াতে। এই যে এখানে হচ্ছে সিরিয়াল লাইন, এটার উপরে বলাই আছে মোটরসাইকেলের নাম্বার প্লেট সংযোজনের স্থান। আমি একটু জুম করে দেখাই। এখানে হচ্ছে আপনার কাগজপত্র সাবমিট করে নাম্বার প্লেটগুলো ওনারাই হচ্ছে লাগাই দিবে স্ক্রু দিয়ে। photocopy জমা দেওয়ার পরে ওই যে এখানে সামনে যে ছবি তুলতে হবে, মেশিন দিয়ে একবার স্ক্যান করবে, স্ক্যান করে তারপর হচ্ছে সামনে ছবি তুলবে। এই সেই কলিগ যে আমাকে ভুল ইনফরমেশন দিয়ে কালকে yamaha থেকে আমাকে ইয়েতে পাঠাইছে, যার কারণে আমি 1.5 ঘন্টা সময় নষ্ট করছি, আপনারা দেখতে পাচ্ছেন, এবং আমার নাম্বার প্লেট আজকে হয় নাই। আমি চলে যাচ্ছি, যাই হোক পুরাই হতাশ হয়েছি। SMS আসার আগে আপনারা ভুলেও যাবেন না, কারণ এখন যখনই SMSটা আসবে তখনই আপনার নাম্বার প্লেটটা হবে। আর আমারটা ফেরত দিছে, মোটামুটি সবারটাই চলে আসছে, সবারটা SMS আসছিল। আমি ভাবছিলাম যে SMS আসার আগেই হয়তো পাবো, আমাকে যেটা শোরুম থেকে বলছে, বাট ব্যাপারটা সত্যি না। আমি অযথা কতগুলো টাইম নষ্ট করলাম। এখন আমাকে SMS পাওয়ার পর আসতে হবে, কারণ আমার নাম্বার প্লেটটা এখনও রেডি হয়নি। তো যাই হোক, এরকম যারা অ্যাডভান্স চলে আসবেন SMS পাওয়ার আগে, আশা করি তাদের জন্য ভিডিওটা কাজে লাগবে। অ্যাটলিস্ট আপনারা SMS পাওয়ার পরে তারপর কিছুদিন ওয়েট করে তখন বা ওই দিনই চলে আসতে পারেন। আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। Thank you so much for watching my videos.